আজ আমরা কথা বলবো বাংলাদেশি চলচ্চিত্রের এক উজ্জ্বল নক্ষত্রের কথা, নায়িকা Purnima. তার আসল নাম Dilara Hanif Rita. উনিশশো একাশি সালের এগারো জুলাই চট্টগ্রামের ফটিকছড়িতে জন্মগ্রহণ করেন তিনি। তার বাবা মোহাম্মদ হানিফ এবং মা সুফিয়া বেগম। ছোটবেলা থেকেই চট্টগ্রামে কেটেছে তার জীবন, যেখানে তিনি স্বপ্ন দেখতেন তারকা হওয়ার। তার এক বোন দিলরুবা হানিফ, যিনি নিজেও একজন অভিনেত্রী। পূর্ণিমার জীবনের শুরু ছিল সাধারণ, কিন্তু তার স্বপ্ন ছিল অসাধারণ। পূর্ণিমার চলচ্চিত্র জগতে প্রবেশ ঘটে উনিশশো সাতানব্বই সালে। তার প্রথম ছবি এই জীবন তোমার আমার উনিশশো আটানব্বই সালে মুক্তি পায়। শুরুর দিকে অনেক ছবি ফ্লপ হয়, যেমন মধু পূর্ণিমা, শেয়ানা পাগল, তুমি যে আমার এবং জীবন ছবি। কিন্তু তার জীবনের টার্নিং পয়েন্ট আসে মাস্তানের উপর মাস্তান ছবির সাথে, যা দু হাজারের দশকের সবচেয়ে বড় হিট। এরপর মেঘলা আকাশ ছবিতে তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। এভাবে তিনি ঢালিউডের শীর্ষ নায়িকা হয়ে ওঠেন। তিনি বলেছিলেন এক সাক্ষাৎকারে, আমি কখনো হাল ছাড়িনি, কারণ স্বপ্ন দেখা আমার জীবনের অংশ। Purnima পঞ্চাশটিরও বেশি ছবিতে অভিনয় করেছেন। তার উল্লেখযোগ্য ছবি মনের মাঝে তুমি দু হাজার তিন, মেঘের পরে মেঘ দু হাজার চার, শাস্তি দু হাজার চার, শুভা দু হাজার পাঁচ, হৃদয়ের কথা দু হাজার ছয়, আকাশ ছোঁয়া ভালোবাসা দু হাজার আট, ওরা আমাকে ভালো হতে দিল না দু হাজার দশ, যার জন্য তিনি দু হাজার দশ সালে সেরা অভিনেত্রী জাতীয় পুরস্কার পান, ছায়া ছবি দু হাজার তেরো, মুন্সিগিরি দু হাজার একুশ, চিরঞ্জীব মুজিব দু হাজার একুশ এবং গাংচিল। তার সহ অভিনেতাদের মধ্যে রিয়াজের সাথে সবচেয়ে বেশি জুটি বেঁধেছেন। মনের মাঝে তুনি, হৃদয়ের কথা ইত্যাদি। অন্যান্য শাকিব খান, শুভা, বাধা, ফেরদৌস, রক্ষুষী, শুভ বিবাহ, মান্না, আরমান, আমিন খান, লবে পাপ পাপে মৃত্যু, চঞ্চল চৌধুরী, মুন্সিগিলি। তার ছবিগুলোতে প্রেম, যুদ্ধ, সমাজের গল্প সবকিছু আছে। তিনি টিভি ড্রামা এবং শো প্রেজেন্ট করেছেন, যেমন এবং Purnima আলো এবং মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড। দু হাজার একুশ সালে ওয়েব ফিল্মে ডেবিউ করেন মুন্সিগিরি দিয়ে। পূর্ণিমার ব্যক্তিগত জীবনও ঘটনাবহুল। তিনি তিনবার বিয়ে করেছেন। প্রথম বিয়ে দু হাজার পাঁচ সালের ছয় সেপ্টেম্বর ব্যবসায়ী মোস্তাক কিবরিয়ার সাথে, কিন্তু দু হাজার সাত সালের পনেরো মে ডিভোর্স হয়। দ্বিতীয় বিয়ে দু হাজার সাত সালের চার নভেম্বর আহমেদ জালাল ফাহাদের সাথে, যাদের এক কন্যা আরশিয়া উমাইজা, জন্ম দু হাজার চোদ্দ সালের তেরো এপ্রিল। দু হাজার বাইশ সালে তাদের ডিভোর্স হয়। তৃতীয় বিয়ে দু হাজার বাইশ সালের সাতাশ মে আশফাকুর রহমান রবিনের সাথে, যিনি একটি মাল্টিন্যাশনাল কোম্পানির মার্কেটিং অফিসার। দু হাজার পঁচিশ সালে ডিভোর্সের গুজব উঠলেও Purnima নিজে ফেসবুকে জানিয়েছেন যে এগুলো মিথ্যা এবং তারা এখনও সুখী দম্পতি। তার জীবনে ঘটে যাওয়া গল্পগুলোতে শুরুর ফ্লপ ছবি থেকে সফলতা, বিয়ের উত্থান পতন, মাতৃত্বের আনন্দ সবকিছু আছে। তিনি বলেছেন, জীবন একটা যাত্রা, যেখানে ভালো মন্দ সবকিছু শিখিয়ে যায়। দু হাজার ছাব্বিশ সালে Purnima এখনও সক্রিয়। তিনি নির্বাচিত ছবিতে অভিনয় করেন, যেমন আহারে জীবন, গাংচিল এবং জ্যাম দু হাজার তেইশ সালে রিলিজের অপেক্ষায় ছিল। তিনি টিভি শো প্রেজেন্ট করেন এবং সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ। এখন তিনি তার স্বামী রবিন এবং মেয়ে আরশিয়ার সাথে বিশ্ব ভ্রমণ করেন, পরিবারকে প্রাধান্য দেন এবং ভবিষ্যতে আরও ছবিতে দেখা যাবে। তার জীবন একটা উদাহরণ যে সংগ্রামের পর সফলতা আসে।